আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদেরকে এখন আমি আজকে একটা রূপচর্চা বিষয়ে, স্কিন ভালো রাখার, ফর্সা হওয়ার, দাগ উঠা বিষয়ে একটা জিনিস দেখাবো। এর জন্য আমাদের লাগবে নারকেল তেল, দেখতে পাচ্ছেন, এটা পিওর হলুদের গুঁড়া। আমরা যে তরকারি রান্না করে খাই সেই হলুদের গুঁড়া। সে কফি, আমরা যে দুধের দিয়ে কফি বানিয়ে খাই সেই কফি, খাবার কফি। আমি নেসক্যাফ কফি দিয়েছি, আপনারা যে কোনো কফি, ভালো ব্র্যান্ডের কফি দিতে পারেন। ছোট প্যাকেটও পাওয়া যায়, বড় বড় ডিব্বাতেও পাওয়া যায়। আপনাদের যে যার যার যেটা আছে সেটা দিয়ে নেবেন। এখানে হয়েছে আধা চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ নারকেল তেল, আধা চা চামচ। এখন আমরা শরীরে প্রথমে যেখানে আমরা এটা লাগাবো সেখানে প্রথমে তেল দিয়ে ম্যাসাজ করে নেব। দেখতে পাচ্ছেন, আপনাদের সঙ্গে সঙ্গে আমিও দিচ্ছি, আমিও করে নিই, তাহলে আর বাড়তি করতে হয় না আমাকে। এখন সবগুলো একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। কফি, হলুদের গুঁড়া, নারকেল তেল মিশিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর সাথে অল্প একটু পানি, ব্যাস। দেখতে পাচ্ছেন, মেখে নিচ্ছি। এটা স্কিনের জন্য অনেক ভালো, দাগ উঠে যায়, মসৃণ হয়। দিচ্ছি, দেখেন, দেখতে পাচ্ছেন। মুখে লাগাচ্ছি। এটা মেখে 5 থেকে 7 মিনিট রেখে দেবেন, তাহলে হবে, শুকিয়ে যাবে, যেহেতু কফি আঠালো। এখানে একটু নারকেল তেল আর হলুদের গুঁড়া দেখেছেন, আধা চামচ আধা চামচ করে চা চামচের।
দেখতে পাচ্ছেন? তো আমি শুধু হাতটা উঠিয়ে দেখাচ্ছি আপনাদের। আপনারা 5 থেকে 7 মিনিট রাখবেন, তাহলে দেখবেন স্কিনটা কত সুন্দর। কয়েকদিন দেওয়ার পরেই দেখবেন কত সুন্দর ফর্সা দাগহীন হয়ে যাবে। আপনাদের একটু দেখাচ্ছি, উঠিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়ে গেছে, কয়েক মিনিটেই কত সুন্দর হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন? খুবই সুন্দর, স্কিনের জন্য খুবই ভালো, ফর্সা চকচকে হয়ে গেছে। সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা সবসময় বাড়িতে সপ্তাহে অন্তত দুবার করবেন, স্কিনের জন্য খুবই ভালো, ফর্সা হয়ে যায়। আপনারা তো দেখতেই পেলেন কিছুক্ষণ আগে আর এখন স্কিনের মধ্যে কতটা পার্থক্য। সবাই শরীরের যত্ন নেবেন, রূপচর্চা করবেন, ফল খাবেন, হলুদ, লাল, সবুজ রঙের লেবু শরবত, তাহলে স্কিন ভালো থাকবে, দাঁত চুল ভালো থাকবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, ভালো থাকেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।